ননাস অসুস্থ, তার জন্য এই যে চিকেন এগ স্যুপ রান্না করলাম। এটা হলো প্রথম দিন। এটা শুধু চিকেন আর ডিম দিয়ে রান্না করছি, এখানে কোনো সবজি দেই নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। এই তো এখানে এটা প্রথম দিন। পরের দিন আমার ননাস বলল একটু পেঁপে দিও, তা আমি পেঁপেটা আমি এভাবে লম্বা লম্বা করে কেটে দিয়েছি। সিদ্ধ হলে ব্লেন্ড করে তারপরে মিশিয়ে দিব। যেহেতু অসুস্থ, এর জন্য যাতে মানে ডাক্তার বলেছে লিকুইড খাবার খেতে। এই তো আমার পেঁপেগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। আগে আমি চিকেনটা সিদ্ধ করে উঠিয়ে ব্লেন্ড করে দিয়েছি, যাতে অত ব্লেন্ড হয় না, মানে একটু মানে ছোবা টাইপের ওরকম থাকে, তো ভালোই লাগে। আর আমার হাত দিয়ে ছিঁড়তে ভালো লাগে না, মানে বিরক্তিকর একটা যে হাত দিয়ে ছিঁড়বো। এর জন্য আমি মানে পুশ একটা আছে, অপশন আছে, ওটা দিয়ে ব্লেন্ড করে ফেলছি। এই তো পুরো ব্লেন্ড হয়নি, ভর্তা ভর্তা হয়নি ওরকম, এই তো ঝুরঝুরা টাইপের হয়েছে। এটা আমি দিয়ে এখন ভালোভাবে মিশিয়ে নিব। এখন বলক আনার জন্য অপেক্ষা করব। ওইখানে আমি পেঁপেটাও ব্লেন্ড করে নিয়ে আসব, তারপরে আবার পেঁপেটাও আমি এখানে দিয়ে দিব। এই তো আমার পেঁপে ব্লেন্ড করা হয়েছে, এখন আমি পেঁপেটাও মিশিয়ে দিয়েছি। সবাইকে একটা কথা মনে করে দিচ্ছি, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিবেন, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। বেশি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করবেন। এই তো এখানে একটু গোলমরিচ দিয়ে দিলাম। এখন আবারও একটু ভালোভাবে নাড়াচাড়া করছি। আর এখন আমি এই স্যুপের ভিতরে দুইটা ডিম দিব। আমি খুব ভালোভাবে ফেটে নিচ্ছি। আপনারা চাইলে ম্যাজিক মশলা দিতে পারেন। যেহেতু অসুস্থ মানুষ, তার জন্য মানে নর্মালভাবে আমি রান্নাটা করছি, যাতে কোনো সমস্যা না হয়, গ্যাস সৃষ্টি না হয়, ওরকম কোনো কিছুই দিচ্ছি না। এই তো ডিমটা আমি খুব আস্তে আস্তে দিয়ে, অল্প অল্প করে দিয়ে তারপরে নাড়াচাড়া করে এই তো ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এখন আমি এই যে কর্নফ্লাওয়ার, বেশ খানিকটা কর্নফ্লাওয়ার গুলিয়ে, এটাও একবারে দেওয়া যাবে না, তাহলে কিন্তু মানে কি বলে দলা দলা পেকে যাবে। তো অল্প অল্প করে দিয়ে আমি মিক্স করে নিচ্ছি। আর স্যুপটা কিন্তু আসলে মজা হয়েছে, সঙ্গে একটা ম্যাজিক মশলা দিলে খেতে পারবেন, কিন্তু অসুস্থ রোগীর জন্য রান্না করলে এভাবেই রান্না করবেন, তাহলে কোনো সমস্যা হবে না। এই তো আমি দিয়ে দিলাম। এখন আমি একটা বলক তুলে নিব, তো হাই হিটে করে। এই তো আমার রান্নাটা শেষ। হটপটে রেখেছি যাতে গরম গরম খেতে পারে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।